হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাকে দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম আমাদের যে এক্সপ্রেস ফ্লাইওভার, এই ফ্লাইওভারটির মাঝে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, দেখুন মানুষ কতটা রাফ গাড়ি চালালে এত সুন্দর নতুন একটি ফ্লাইওভার। এই হ্যালো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এই জায়গা থেকে কতটা দ্রুত স্পিডে গাড়ি সে চালিয়েছিলেন, এই জায়গায় গাড়িটি ফেলে দিয়েছেন।
Look out! Out! Oh my God!
প্রিয় দর্শক দেখছেন, কয়েকদিন আগে যেই ভয়াবহ মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছিল, একটি প্রাইভেট কার এই ফ্লাইওভারটির উপর থেকে পড়ে গিয়েছিল। অনেক রাফ সে চালিয়েছিল। প্রিয় দর্শক, এই জায়গাটিতে গাড়িটি পড়ে গিয়েছিল, রেলিংটি কোনো ভাঙে নেই, এখানে গাড়ির যেহেতু এই যে কালো দাগগুলো আছে। তো আসলে সবাই রাফ গাড়ি না চালিয়ে যদি আপনি আইন শৃঙ্খলা নিয়ম কানুনগুলো মেনে চালান, তাহলে আর দুর্ঘটনা ঘটবে না আশা করি। প্রিয় দর্শক দেখছেন, এই সেই জায়গা থেকে এই গাড়িটি পড়ে গিয়েছিল, এই এটি ভাঙে নেয়, রেলিংটি কিন্তু ভাঙে নেয়, রেলিংটির উল্টে উপর দিয়ে চলে গিয়েছিল গাড়িটি। যাই হোক, সবাই নিরাপদে চলাচল করবেন। হ্যালো প্রিয় দর্শক, এই ফ্লাইওভারটিতে আপনার সর্বনিম্ন 40 গতিসীমা এবং সর্বোচ্চ 60, এর উপরে চালানোর চেষ্টা করবেন না দয়া করে সবাই, তাহলে ইনশাল্লাহ নিরাপদভাবে আপনি যাতায়াত করতে পারবেন। তো হ্যালো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এখানে আসলে এই যে ডিউটিতে কর্মকর্তা আছেন আমাদের পুলিশ ভাইয়েরা, আলহামদুলিল্লাহ এখানে খুব একজন মানবিক সার্জন পেলাম। আলহামদুলিল্লাহ উনি আসলে আমাকে অনেক কিছু বুঝিয়ে দিলেন, খুব ভালো লাগলো প্রিয় দর্শক। তো আপনারা সবাই আইন নিয়ম কানুন মেনে চলবেন ইনশাল্লাহ, তাহলে দুর্ঘটনা এড়িয়ে যাবেন না, রাফ ড্রাইভ করবেন না। সবাই আপনাদের যে নিয়ম আছে, রাস্তার যে নিয়ম সর্বোচ্চ, তাহলে ইনশাল্লাহ নিরাপদে আপনার বাড়িতে আপনার গন্তব্যে ফিরে যেতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।